এটি একটি শেওড়া গাছ। তো এই গাছটাতে আমরা লাইটিং করতেছি। তো এই ধরনের কিছু গাছ আছে এবং বিভিন্ন দেবদারু গাছ, বিভিন্ন রকমের নারিকেল গাছ এবং গেট। তো কিভাবে লাইটিংগুলো করতে হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড দেখাবো। তো এখানে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা কিন্তু আমরা লাইটিং করব এবং এখানে যে অসংখ্য বিভিন্ন গাছ দেখতে পাচ্ছেন, তো প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা লাইটিং করব। অর্থাৎ এই লাইটিংগুলো কিভাবে করতে হয়, কোথা থেকে আনতে হয়, কিভাবে লাইন সংযোগ দিতে হয় এবং কোথায় পাবেন, কি এসি না ডিসি, সম্পূর্ণ আজকে ভিডিওতে তুলে ধরবো। তো এখানে যে গাছটা মূলত এটা হলো একটি শেওড়া গাছ। তো এই ধরনের চিকন গাছ বা মোটা গাছ যে কোনো গাছই হোক না কেন, আপনারা কিন্তু যদি লাইটিং করেন তাহলে কিন্তু রাতের বেলা দেখতে খুবই চমৎকার এবং সুন্দর দেখায়। তো এই লাইটের কারণে কিন্তু রাতের যে রাস্তার যে দুই পারে যে গাছগুলো, গাছের সৌন্দর্য কিন্তু ফুটে ওঠে শুধুমাত্র এই লাইটটির কারণে। তো এই লাইটগুলো হলো মূলত দুইশো বিশ ভোল্টের, এগুলো এসি, সরাসরি বিদ্যুতের লাইন কানেকশন দিলে একটি ড্রাইভের মাধ্যমেই কিন্তু আপনার লাইটটা জ্বলবে। তো এই লাইটগুলো কিন্তু বিভিন্ন সাইজের আপনি কেটে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি দুই মিটার করে কেটে নিয়েছি। তো এই লাইট আমি এখানে দুইটা লাইট এনেছি, একটা হলো গোল্ডেন কালার, একটি হলো সাদা কালার। তো এটা আপনার সাইজ অনুযায়ী লম্বা থাকে, বিভিন্ন আকৃতির মতো আপনি কেটে নিতে পারেন। তো আমরা এখানে দুই মিটার করে কেটে নিয়েছি। তো এটা লম্বা কয়াল আকৃতিতে ছিল। তো কেটে নিয়ে দেখতে পাচ্ছেন ড্রাইভগুলো লাল হলুদ তার দিয়ে আমরা ট্যাপ দিয়ে এটাকে ট্যাপিং করে নিচ্ছি। কারণ হলো এটা যখন বৃষ্টি পড়বে যাতে এই ড্রাইভে বা আমরা যেখানে সংযোগ দিয়েছি সেখানে যাতে বিদ্যুতের বিদ্যুতের সাথে কখনো যাতে পানির স্পর্শ না পায়, এই জন্যে আমরা ট্যাপিং করে লাইটগুলোকে প্রসেস করে নিচ্ছি। তাহলে হবে কি, যখন বৃষ্টি আসবে তখন কিন্তু লাইটগুলো এই সংযোগের সাথে পানি না গিয়ে পানি যাবে না এবং লাইটগুলো ফিউজ হবে না। তো এটা আমি এটা আমার নিজস্ব বুদ্ধি দিয়েই করে নিচ্ছি, কারণ আপনারাও যদি এভাবে করেন তাহলে লাইটগুলো কিন্তু দীর্ঘস্থায়ী হবে। তো এখানে যে দেবদারু গাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলো এক সাইজের। তো আমরা দুই মিটার করে যদি দেই তাহলে কিন্তু আমাদের এই গাছের সাইজটা মিলে। তো এই প্রত্যেকটা গাছে আমরা ওয়ারিং করব। তো এই ধরনের যে গাছগুলো প্রত্যেকটা গাছে কিন্তু ওয়ারিং কিভাবে করেছি আমার ভিডিওতে কিন্তু অসংখ্য ভিডিও দেওয়া আছে এই লাইটিং বিষয়ে, আপনারা কিন্তু দেখে আসতে পারেন। তো আজকে আমরা মূলত কয়েকটা গাছ করব। তো গাছটি করার আগে আমরা তারগুলো সেটিং করে নিচ্ছি, রেডি করে নিচ্ছি। আর এখানে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এক একটা পাইপ দশ ফিট করে লম্বা। তো এই পাইপের ভিতরে মূলত আমরা তেইশ ছিয়াত্তর তার দিয়ে ওয়ারিং করে আন্ডারগ্রাউন্ড করে দিব। আর প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা প্যারালাল করে সংযোগ দিব। তো এখানে তার দেখতে পাচ্ছেন যে লাইটিংগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে পেঁচিয়ে কেবল টাই দিয়ে বেঁধে তারপরে কিন্তু এই কাজগুলো করতে হয়। আর এভাবে।